আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাসায় আবার গুঁড়া মাছ বেশি পছন্দ করে, কিন্তু গুঁড়া মাছ করতে যে অনেকটা সময়। আজকে কিন্তু কাসকির গুঁড়া নিয়ে আসছি। এই কাসকির গুঁড়াটা চচ্চড়ি করে দিলে বাচ্চাদের আর কিছুর দরকার হয় না, ওরা খুব কাসকির গুঁড়া মাছটা খুবই পছন্দ করে। মাঝে মধ্যে বায়লার গুঁড়া কিনা নিয়ে আসি, এটারেও দেখা যায় টমেটো দিয়ে খুব সুন্দর করে চচ্চড়ি করি, অনেক ভালো লাগে। কাসকির গুঁড়া মাছটা কিন্তু আমার কাছেও অনেক ভালো লাগে। যাই হোক, আজকের মাছটা অনেক সুন্দর ছিল, খুব সুন্দর করে বাচ্চা, তারপরে দুইটা ছোট ছোট সাইজের আলু কুচাইয়া তারপরে এখন রান্না করব। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার ফাঁকি, ধনিয়ার ফাঁকি, একটু আদা রসুনের পেস্ট, সামান্য পরিমাণে লবণ, মানে যা যা দরকার সব কিছুই দিয়ে নিছি। দিয়া এখন খুব সুন্দর করে হাত দিয়া মাখাজোখা মাখাজোখা করে নিমু। অনেক দিন ধরেই মাছ কিনতে গেলে তারপরে কাটাইয়ে নিয়ে আসি, কাটতে ইচ্ছা করে না। আবার দেখা যায় যে সময়েরও অনেক অভাব, সব কিছু মিলিয়ে কেমন যেন একটা অবস্থা। এরকম অবস্থা কেন হয়েছে জানেন? অনেক দিন পর্যন্ত মাকে নিয়ে হসপিটালে থাকতে হয়েছে, দেখা যায় যে বাসার কাজ অনেক কিছুই করতে পারি নাই। আবার দেখা যায় যে এবার এই রো আর রোজার ঈদে অনেক কাজ নিয়েছিলাম, সেই কাজগুলোও কিছু অংশ থেকে গেছিলো, করতে পারি নাই, সেগুলোও ফেরত দিছি। আর এবার এই এই কুরবানির ঈদের কাজগুলো তো নিতেই পারি নাই, কারণ কি দেখা যায় বেশিরভাগ সময় আমি হসপিটালে ছিলাম। অনেক আন্টিরা, অনেক আপুরা তারা বাসায় আইসা ঘুরে গেছে, ফিরে গেছে। আবার যাদের কাজ আমি এই নিছিলাম, অ্যাডভান্স নিছিলাম, সেগুলোও আমি ফেরত দিছি। মানে মোটমাট কথা দেখা যায় মাকে নিয়ে হসপিটালে থাকার কারণে সব দিকেই আমার খুবই প্রেশানি গেছে, তেমন আর টাকারও অনেক হেরফের হয়েছে। যাই হোক, সব কিছু মিলিয়ে তারপরও শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে, আবার মানুষের মঙ্গলের জন্যই করে। আমি কোনো কিছুতেই অভি মানে অখুশি না, অসন্তুষ্ট না, কারণ আজকে আমার হয় নাই তাতে কি হয়েছে, একটা পর্যায়ে আবার আমার সব কিছু ঠিক হয়ে যাইবে। যাই হোক, বাচ্চারা একটা তেলাপিয়া মাছ কাইটা ধুইয়া আমি ফ্রিজে রাখছিলাম, তারা ভাজা ভাজা করে খাইবে। যাই হোক, দেখা যায় যে মাছ যদি এভাবে ভাজি তাহলে বাচ্চারা খুব পছন্দ করে। আমি তেমন একটা পছন্দ করি না এবং আমি তেমন একটা খাইও না, কিন্তু বাচ্চাদেরকে দুপুরের টাইমে হয় কি মশমশা কইরা দিলে ওরা খাইতে অনেক পছন্দ করে। আমি মাঝে মধ্যে এরকম কইরা দেই, কারণ বা ছোটো বাচ্চাটাই বেশি আবদার করে। যাই হোক, বাচ্চাদের কথা মাঝে মধ্যে শুনতে হয়, একেবারে না শুনলেই হয় না। আবার মাঝে মধ্যে বেশি বায়না করলেও আবার আমি সবসময় আবার শুনি না। দেখা যায় অনেক কাজের মধ্যে যদি মাঝে মধ্যে প্যারা দেয় সেক্ষেত্রে তো শোনা যায় না। আর অনেক সময় দেখা যায় বাচ্চাদের এর কথা না শুনলে তাদের মন খারাপ হয়ে যায়, আর মন খারাপটা দেখলে মায়েদের ক্ষেত্রে কিন্তু অনেক খারাপ লাগে, আমার আমার অনেক খারাপ লাগে। এই জন্য মাঝে মধ্যে আমি সময় না থাকলেও বলি না যে কইরা দিব না, এরকমটা খুব কমই বলি। যতটুকু সময় থাকে দেখা যায় করার চেষ্টা করি। এখানে কিন্তু ওই মাছটা সুন্দর করে হাত দিয়া মাখা জোখা করে রাখছি, হ্যাঁ, যাতে মাছটার ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকে। আর এদিকে কাচকি মাছের গুঁড়াটা ভালোভাবে বসাই দিছি। কালকে তো এমন হয়েছিল যে গ্যাসে অনেক সমস্যা দিছে, আমার সামান্য একটু ভাত রান্না করতেও অনেকটা সময় লাগছে। আর গরুর মাংস কষাইয়া তারপরে একটু পানি দেওয়ার পরে মনে পড়ছে আরে গ্যাস নাই, তাহলে কষানো মাংসটাই খাইলে ভালো হইতো। কি আর করবো, অনেক কষ্ট হয়েছে কালকের দিনে, কিন্তু আজকে না এই চিন্তা কইরা তাড়াতাড়ি বসাই দিছি, ভাতও তাড়াতাড়ি বসাই দিছি, রান্নাটাও তাড়াতাড়ি করতে আসছি। দেখা যায় আজকের গ্যাসটা কিন্তু অনেক পরিমাণে ছিল, সব রান্না বাড়া শেষ করার পরও গ্যাসটা ছিল অনেক। তো ভাবলাম যে যাই হোক তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, সব কিছু তাড়াতাড়ি হয়ে গেছে, বাচ্চাদেরকে তাড়াতাড়ি সব কিছু রেডি করে দিতে পারবো। আর আমার কোনো কাজ দেরি হইলে আমার ভালো লাগে না, সময়ের মধ্যে সব কাজ গুছাইতে পারলে আমার অনেক ভালো লাগে। এরকমটা অনেক মায়েদের ক্ষেত্রেই হয়, দেখা যায় টাইমের মধ্যে সব কাজ যদি না গুছানো হয় তাহলে মানে হিজিবিজি লেগে যায়, প্যারা লেগে যায়। আমি সব সময় টাইমের মধ্যে সব কাজ করতে বেশি পছন্দ করি, আর এই জন্য আমি সব সময়ের মধ্যে করার চেষ্টা করি। আর দেখা যায় এই একটা কাজ সাইরেই আর একটা করতে বসে যাই, যাতে আমার প্যারা না লাগে। অনেক কথা বললাম, আল্লাহ হাফেজ।